গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর লাল লাল আলু মাখা, তার সঙ্গে গরম মাছ ভাজা, ডিম ভাজা আর এই রকম আমের টক ডাল।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই রেসিপিটা দেখুন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো মুসুর ডাল আর দুটো দেখতে পেয়েছেন আম নিয়েছি। ডালের পরিমাণ হিসেবেই আমি আমটা নিয়েছি। এই ডালে খুব বেশি টক হয়ে গেলেও ভালো লাগবে না, মিডিয়াম টক থাকতে হবে, তবে খেতে ভালো লাগবে। আর কিছু টিপস থাকবে, অবশ্যই দেখতে থাকুন। আমি ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। ডালটা কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। এবার দিয়ে দেব এখানে 2 গ্লাস জল। জলটা আমি এখন বেশি করেই দেব, সেটাও বলে দেব কেন দেব। এবার গ্যাসটা অন করে নেব। জলটা একটু গরম হয়ে যাক। এবার দেখুন ডালের জলটা কিন্তু ফুটে গেছে, আর যে ডালের ফেনাটা ওপরে ভেসে গেছে, এই ফেনাটা কিন্তু আমি ফেলে দেব। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব। ডাল থেকে ফেনাটা ফেলে দিয়েছি। এবার ডালের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এইবার এইখান থেকে আমি ডাল থেকে কিছুটা জল তুলে নেব। ডাল থেকে আমি কিছুটা পরিমাণ জল তুলে নেব। ছোটবেলায় দেখতাম মা, কাকিমা, ঠাকুমারা এইভাবেই ডাল থেকে জল তুলে কিন্তু রান্না করত, আর সেই সব রান্নার কিন্তু স্বাদ একদম আলাদাই ছিল। এখন ভিন্ন ভিন্ন ধরনের রান্না এসে গেছে, সেই জন্য এইসব রান্নার দিকে অতটা দৃষ্টি যায় না। এই গরমের সময় কিন্তু টকের ডালটা খুবই প্রিয় সবাইয়ের, খুব ভালো লাগে খেতে। এই ডালের জলটা এখন আমি সাইড করে রেখে দেব, এটা পরে আমি ডালের সঙ্গে ব্যবহার করব। আর এটা একটা টিপস ছিল, আমরা আলাদা করে জল ফুটিয়ে ডালে দেই, সেইখানে আলাদা করে আর ফুটিয়ে দেওয়ার দরকার নেই। এইভাবে জল তুলে রাখলে এটা পরে ব্যবহার করতে পারবেন। তো ডালটা এখন আমি এইখানে ডালের মধ্যে আধা চামচের থেকেও কম একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। পরে আর হলুদটা আমি ব্যবহার করব না, এখনই দিয়ে দিলাম।
এবার ডালটা খুব তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। এটা একটা টিপস আছে, ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার সেদ্ধ হতে থাক, সেদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবার যে আমি জলটা তুলে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেব। আর ডালটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে সেই তুলে রাখা জলটা দিয়ে দিলাম। টক ডাল একটু পাতলা হয়, আমিও একটু পাতলাই বানাবো। ডালটা এখানে ফুটে উঠেছে। চলুন এবার ডালের মধ্যে ফোড়ন দেব। ডাল ফুটে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আবারও কড়া গরম করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব সরষের তেল, 1 চামচের মতো তেল দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হাফ চামচের মতো কালো সর্ষে। এটা একটু গরম হয়ে যাক। এবার কেটে রাখা আম দিয়ে দেব, কাঁচা আম। আমটা একটু হালকা তেলে ভেজে নেব। এই আমটা কিন্তু তেলের মধ্যে ভেজে নিলে তাহলে কিন্তু আর ডাল কালো হবে না, এটা একটা টিপস ছিল। এবার দেখুন আমগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেব। এবার আমটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। আমটা খুব ভালো করে সিদ্ধ করে নিলে তাহলে কিন্তু ডালটা খুব সুন্দর টক হবে। কিন্তু ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু ডালটা খুব সুন্দর টক হবে, নাহলে ডালের মধ্যে টকটা আসবে না। সেই জন্য আমটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার দেখুন আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই চামচের সাহায্যে আমি একটু আমটাকে চেপে দেব।
এইভাবে কয়েকটা আম চেপে দিলে আমের ভেতরের জুসটা কিন্তু বেরিয়ে আসবে আর ডালটাও খেতে ভালো লাগবে। আম ডাল কিন্তু আমার একদম রেডি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর এটা ভাত দিয়ে তো দুর্দান্ত লাগবে এই গরমের সময়।
এই টক ডালের সঙ্গে এই রকম লাল লাল আলু মাখা, মাছ ভাজা, ডিম ভাজা আর তার সঙ্গে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজ আমার গলার আওয়াজটা খুব খারাপ হয়ে গেছে, বুঝতেই পেরেছেন, তবুও হালকা করে ভয়েস দিয়েছি। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।